সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটিবার প্রভু যীশু খ্রিস্টের নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যীশু। ঈশ্বরের প্রিয় সন্তানেরা, আপনাদেরকে আজকে যে বিষয় নিয়ে আমি আলোচনা করতে চাই এটি খুবই খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকের বিষয়টি আপনার জানা দরকার, সকলের জানা দরকার, যারা শুনছেন প্রত্যেকের জানা দরকার যে ঈশ্বরকে কিভাবে প্রকৃতভাবে প্রকৃত ভজন বা আরাধনা করতে পারি, ঈশ্বরকে কিভাবে প্রকৃত ভজন বা আরাধনা করব সে বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করব। তাই এই মুহূর্তে যতজন ঈশ্বর সন্তানেরা আপনারা শুনছেন, শুরু থেকে শেষ অবধি ঈশ্বর বাক্য শোনার জন্য অনুরোধ থাকলো। আসুন আমরা এই সময় ঈশ্বর বাক্য শুনি। যোহন তার চার অধ্যায় চব্বিশ পদ, ঈশ্বর আত্মা, আর যাহারা তাহার ভজনা করে তাহাদিগকে আত্মায় ও সত্যে ভজনা করিতে হইবে। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুন, আমেন। স্বর্গের পিতা মহিমাময় ঈশ্বর, তোমার মহানামের ধন্যবাদ, প্রশংসা এবং গৌরব দিই। আজকে প্রভু যে বিষয় নিয়ে আলোচনা করব, যে আমরা কিভাবে প্রকৃত তোমার আরাধনা ভজন করতে পারি, সে বিষয় নিয়ে প্রভু তুমি আমাদেরকে আশীর্বাদ করো, যাতে আমরা সুন্দরভাবে আলোচনা করে তোমার বিষয় সকল তোমার সন্তানদের মধ্যে আমরা সেই প্রভু উৎসাহিত করতে পারি। তুমি দয়া করো, সঙ্গে থাকো। এই প্রার্থনা প্রভু যিশু নামে চাই, আমেন। জয় যিশু, জয় যিশু। আজকে প্রথম যে বিষয় বলতে চাই, কিভাবে আমরা ঈশ্বরকে প্রকৃত আরাধনা করতে পারি। প্রথম হলো সত্যে এবং আত্মায়। যোহন চার অধ্যায় চব্বিশ পদে ঈশ্বর তিনি বলছেন যে আমরা যদি সত্যে এবং আত্মায় ঈশ্বরকে আরাধনা ন করতে পারি, তাহলে আমরা প্রকৃতভাবে ঈশ্বরকে ভজন করতে পারছি না। স্বয়ং প্রভু যীশু খ্রিস্ট তিনি আমাদের বলতে চান যে আরাধনা এটা কোনো একটা ধর্মীয় অনুষ্ঠান নয়, বা একটা আমাদের কাছে একটা ট্র্যাডিশন নয় যে আমাদের করতে হয় প্রত্যেক সময় তাই আমরা করলাম, এরকম নয়। আমাদেরকে পিতা ঈশ্বর স্বয়ং প্রভু যীশু খ্রিস্ট তিনি আমাদের বলতে চান যে আরাধনা মানে হলো সত্য এবং আত্মায় আমরা সত্যভাবে যাতে ঈশ্বরকে আরাধনা করি এবং সেই ঈশ্বরকেই যেন আমরা আরাধনা করি, সেই প্রভুকেই যেন আমরা আরাধনা করি। পিতা ঈশ্বর তিনি বলেন এবং আত্মায় তাকে আরাধনা করি, অর্থাৎ আমাদের এই আত্মা দিয়ে আমরা যেন তার আরাধনা করার চেষ্টা করি, আমাদের হৃদয় দিয়ে তার আরাধনা আমরা করি। পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলতে চান যে আত্মাই বলতে আমাদের হৃদয়ের মধ্য দিয়েই কিন্তু আমরা যেন ঈশ্বরকে ডাকি এবং সেটা কিন্তু ঈশ্বরের বাক্য দ্বারা, অর্থাৎ সেটা হলো সত্য। সেই বাক্য দ্বারা যেন আমরা তার আরাধনা করি, পিতা ঈশ্বর তিনি আমাদের বলতে চান। হালেলুয়া। অর্থাৎ আমাদের হৃদয়ে যেন অন্য আর কেউ না থাকে, আমাদের সেই হৃদয় সেই আত্মায় যেন আমরা ঈশ্বরকে আরাধনা করি। আমরা যেন শুধু ঈশ্বরকে আরাধনা করি, এখানে যেন শুধু মিথ্যা কিছু না থাকে, যে আমরা সকলকেই আমরা যাকে খুশি তাকে আমরা আরাধনা করলাম এরকম নয়, কিন্তু একমাত্র সত্যময় ঈশ্বরকেই যেন আমরা আরাধনা করি। হালেলুয়া। তাই পিতা ঈশ্বর তিনি আমাদের বলতে চান যে কীভাবে আমরা ঈশ্বরকে প্রকৃতভাবে আরাধনা করতে পারি। প্রথম যে বিষয়, সকল সন্তানরা আপনারা মনে রাখুন যে সত্য এবং আত্মাই আমাদেরকে আরাধনা করতে হবে। যোহন চার অধ্যায় চব্বিশ পদ। এবং দুই নম্বর বিষয়, আমাদেরকে ধৌত হৃদয়ে, পবিত্র হৃদয়ে ঈশ্বরের আরাধনা করতে হবে। গীতসংহিতা চব্বিশ অধ্যায় তিন চার পাদ, পিতা ঈশ্বর তিনি আমাদের বলেন সেখানে যে আমরা যেন আমাদের হস্তকে আমরা শুচি এবং হৃদয়কে আমরা পবিত্রতার, আমরা যেন ঈশ্বরকে আমরা যেন আরাধনা করি। হালেলুয়া। ঈশ্বরকে যেন আমরা আরাধনা করি। কীভাবে আমাদের ঈশ্বরকে আরাধনা করতে হবে? আমাদের হস্তকে শুচি, অর্থাৎ আমাদের এই হস্তকে একমাত্র ঈশ্বরের কাছে রাখবো, অন্য আর কারোর কাছে নয়। এবং আমাদের এই পবিত্র হৃদয় শুধুমাত্র ঈশ্বরের জন্য, অন্য আর কারোর জন্য নয়। তা পিতা ঈশ্বর তিনি আমাদের বলেন যে আমরা সত্যভাবে ঈশ্বরকে আরাধনা কখন করতে পারবো? যখন আমরা আমাদের হস্তসূচি এবং হৃদয়কে পবিত্রতায় আমরা রাখবো, তখন ঈশ্বরকে আমরা আরাধনা করতে পারবো। হালেলুয়া। এবং তিন নম্বর বিষয়, পিতা ঈশ্বর তিনি আমাদের বলেন যে আমরা ধন্যবাদের সহিত যেন ঈশ্বরের আরাধনা করি। আমরা ঈশ্বরকে যখন আমরা আরাধনা করছি তখন ঈশ্বরকে যেন আমরা ধন্যবাদ আমরা দিই, যে প্রভু তোমাকে ধন্যবাদ দিই, প্রভু তোমাকে ধন্যবাদ দিই আমার জীবনের কার্যের জন্য, প্রভু তোমাকে ধন্যবাদ দিই আমার পরিবারের কার্যের জন্য, প্রভু তোমাকে ধন্যবাদ দিই তুমি আমাকে দয়া করেছো, প্রভু তোমাকে ধন্যবাদ দিই তুমি আমাকে করুণা করেছো, প্রভু তুমি আমাকে তোমাকে আমি ধন্যবাদ দিই তোমার অনুগ্রহের জন্য, প্রভু তোমাকে ধন্যবাদ দিই আমাকে অন্ধকার জীবনে থেকে আলোকিত জীবনে আনার জন্য, প্রভু তোমাকে ধন্যবাদ দিই আমার অসুস্থময় জীবন থেকে সুস্থতার জীবন দেওয়ার জন্য। প্রভু তোমাকে ধন্যবাদ দিই আমার ভুল পথ থেকে সঠিক পথে চালানোর জন্য। হালেলুয়া। বিভিন্নভাবে প্রভু তোমাকে ধন্যবাদ দিই অন্ধকার জীবন থেকে আলোকিত জীবনে আনার জন্য। অর্থাৎ বিভিন্নভাবে আমরা যেন ঈশ্বরকে আমরা ধন্যবাদ দিতে থাকি। প্রভু তোমাকে ধন্যবাদ দিই যে গত সময় সে বিপদ ঘটার থেকে তুমি আমাকে রক্ষা করেছো। অর্থাৎ বিভিন্নভাবে যেন আমরা ঈশ্বরকে ধন্যবাদ দিই। প্রথম শমূয়েল পনেরো অধ্যায় দুই পদে বলে যে আমরা যেন ধন্যবাদের সহিত আমরা যেন পিতা ঈশ্বরকে আরাধনা আমরা করি। হালেলুয়া। এই বিষয় আমাদের মনে রাখতে হবে যে প্রকৃতভাবে ঈশ্বরকে আমরা কিভাবে আরাধনা করব। এবং শেষে বলতে চাই, ঈশ্বরকে আরাধনা করতে গেলে আমাদের শেষের যে বিষয় খুবই গুরুত্বপূর্ণ, এটি খুবই ইম্পর্টেন্ট, সেটি হলো যে আমাদের জীবন দিয়ে, আমাদের এই জীবনকে দিয়ে ঈশ্বরকে আরাধনা করতে হবে। আমাদের রোমীয় বারো অধ্যায় এক পদে এই জন্য বলে যে আমাদের দেহকে জীবিত পবিত্র হ্যাঁ ভাবে আমরা যেন আমাদের এই দেহকে ঈশ্বরের উদ্দেশ্যে উৎসর্গ আমরা করি। সেইটা আমরা শুধু মনে রাখবো না যে আমাদের এই আমার জীবনটা আমরা কিভাবে ঈশ্বরকে আরাধনা করব। শুধুমাত্র রবিবারে আমরা গান প্রার্থনার মধ্য দিয়ে নয়, কিন্তু আমাদের প্রত্যেক দিনের জীবন ঈশ্বরের গৌরবের জন্য আমরা আমাদের প্রত্যেক দিনের জীবন ঈশ্বরের গৌরবের জন্য আমরা যেন আমরা আমরা যেন ব্যবহার করি, সেইভাবে আমরা ঈশ্বরের আরাধনা করার বিষয় পিতা ঈশ্বর তিনি আমাদের বলেন। তাই এই বিষয়, চারটি বিষয় আমরা মনে রাখি যে প্রকৃতভাবে ঈশ্বরের আরাধনা আমরা এইভাবে করতে পারি। প্রথম হলো আমরা সত্য এবং আত্মায় ঈশ্বরের আরাধনা করতে হবে। দুই নম্বর হলো আমাদের ধৌত হৃদয় এবং পবিত্র হৃদয় দিয়ে ঈশ্বরের আরাধনা করতে হবে। তিন নম্বর ধন্যবাদের সহিত ঈশ্বরের আরাধনা করতে হবে। চার নম্বর আমাদের দেহকে ঈশ্বরের উদ্দেশ্যে জীবিত পবিত্র বলিরূপে উৎসর্গ করার মধ্য দিয়ে ঈশ্বরের কাছে আমাদের আরাধনা করতে হবে। সেটা হলো আমাদের জীবনকে একেবারে নষ্ট করে নয়, কিন্তু আমাদের এই জীবনকে ঈশ্বরের গৌরবের জন্য আমরা প্রত্যেক দিন যেন তার আরাধনা করি, সে বিষয় পিতা ঈশ্বর তিনি আমাদের বলতে চান। এইভাবে আমরা প্রকৃতভাবে ঈশ্বরের আরাধনা করতে পারবো। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু।